কুয়েটের ঘটনায় ছাত্রদলের আসল রহস্য ফাঁস হয়ে গিয়েছে। বিএনপি নিজেরাই স্বীকার করছে বা ধরা পড়ে গেছে। আপনি দেখবেন তারেক রহমানও খুব শীঘ্রই কঠিন কোনো ব্যবস্থা নেবেন। দর্শক, রাতভর ছাত্রদল, এই মাথামোটা ছাত্রদল, তারা কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রদল সন্ত্রাসীরা বহিরাগত বিএনপি সন্ত্রাসীদের নিয়ে যে হামলা করেছে, এটাকে ডিফেন্ড করেছে নানানভাবে। শুধু ছাত্রদল নয়, বিএনপির অফিসিয়াল যে দুইটা ফেসবুক পেজ, বিএনপির মিডিয়া সেল এবং বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, সেসব জায়গায়ও সেম ছাত্রদলের প্রোপাগান্ডাগুলো প্রচার করা হয়েছে। এমনকি শাহবাগী যে স্লোগান খুলনার শিববাড়িতে, একটা একটা shibir ধর অমুক তমুক, এগুলো কিন্তু বিএনপির পেজগুলোতেও প্রমোট করা হয়েছে, প্রচার করেছে। তো দর্শক, রাতভর এই ঘটনা যে ছাত্রদলের পরিকল্পিত এবং বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, যিনি ছাত্রদল নেতা ছিলেন, তিনি যে এই পরিকল্পনার সাথে জড়িত এবং ছাত্রদল যে বাহির থেকে বহিরাগতদেরকে, বিএনপি সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনেছে, এগুলো অস্বীকার করার চেষ্টা করছিল যে না না, এটা আমরা করিনি, আমরা হামলা করিনি, এটা এলাকাবাসীর সাথে ওদের সংঘর্ষ, নানানভাবে কত গুজব দেখেছেন ছাত্রদলের পেজে যে দেখেন, এরা বলছে এলাকাবাসী ভার্সেস shibir সংঘর্ষ, এখানে ছাত্রদল নেই, আসল ঘটনা জানো, নানান উল্টাপাল্টা কথা। কিন্তু দেখেন, যখন যুবদলের এক সহসভাপতির পরিচয় ফাঁস হলো, তখন বলছে না এটা আগের ছবি, কেউ মজা করে বলছে এটা 2014 সালে ভোট ঠেকানোর ছবি, মজা করে অনেকে বলতো, নানান যুক্তি টুক্তি ওরা দিত জিয়া বটফোর্সের লোকজন। কিন্তু ছাত্রদল এবং যুবদলের দুইটা স্টেটমেন্টে প্রমাণিত হয়েছে যে ওরা ধরা পড়তে যাচ্ছে, ওরা চুপসে গেছে। এইসব ভুয়া এই জিয়া বটফোর্সের গুজব, এমনকি একটা গুজব ছড়িয়েছে ছাত্রদলের অনেক বড় বড় নেতা দেখছি শেয়ার করছে যে একটা ছেলে কান ধরে বলছে যে না আমি এই কাজ করবো না, কে পাঠিয়েছে, shibir পাঠিয়েছে। এটা এই ঘটনার সাথে কোনো সম্পর্ক না, এটা আগের একটা মিথ্যা সাজানো একটা ঘটনা, সেটাকে এখানে নিয়ে এসে ছাত্রলীগের একটা ঘটনা এখানে নিয়ে এসেছে। এরা যে কতটা গুজববাজ ছাত্রদল, জেলা পর্যায়ের নেতা, সভাপতি, কেন্দ্রীয় নেতা, এরা গুজব প্রচার করে, উদ্ভট অনেক গুজব প্রচার করে। ছাত্রদলের একটা সিদ্ধান্ত, যুবদলের একটা সিদ্ধান্ত আমি আপনাদেরকে শোনাবো। এর মধ্য দিয়েই ঘটনা ক্লিয়ার যে ওরা চুপসে যাচ্ছে, ওরা ধরা পড়ছে। এরপরে দেখবেন যে তারেক রহমানের নির্দেশে ছাত্রদলের অনেকগুলোকে বহিষ্কার করা হবে, ওরা মূলত এক পর্যায়ে ক্ষমা চেয়ে নাকে খত দিয়ে তারপরে ক্যাম্পাসে রাজনীতি করতে চাইবে, নইলে সাধারণ শিক্ষার্থীদের ওদের রাজনীতি ছুটিয়ে দিবে। এখন এতক্ষণ পর্যন্ত বড় বড় কথা বলছে, কিন্তু চুপসে যাচ্ছে। কোনো এই বাড়াবাড়ি এরা কন্টিনিউ করতে পারবে না। এরা ক্ষমা চেয়ে নাকে খত দিয়ে আসবে, অপেক্ষা করুন। দেখেন, এই নাকে খত দেওয়ার মতো ঘটনা অলরেডি একটা ঘটেছে। একটা হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের একটা, মানে প্রথমে দেখেন ছাত্রদল খুলনা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় মিছিল করেছে, সেই ছাত্রলীগ স্টাইলে হামলা করেছে ছাত্রদল, আবার তারা হামলার প্রতিবাদে মিছিল করে। কি যুগ চলে এসেছে, মানে কিয়ামতের আলামত এটা, ইমাম মাহাদি আসার আলামত। বিএনপির লোকজন ইমাম মাহাদি কেন্দ্রিক আমার একটা বক্তব্যকে মিসকোট করে ইদানিং প্রচার করছে। এইসব হাবিজাবি প্রচারণায় কিছু আসে যায় না। যাই হোক দর্শক, সে আলোচনায় না যাচ্ছি। দেখেন, জাতীয়তাবাদী ছাত্রদলের একটা সিদ্ধান্ত, সরজমিনে পর্যবেক্ষণ দল প্রেরণ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটে উদ্ভূত পরিস্থিতির কারণ অনুসন্ধান এর লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদাত হোসেন ও সোহেল রানাকে সরেজমিনে পরিস্থিতি পর্যবেক্ষণ করে আগামী 24 ঘন্টার মধ্যে কেন্দ্রীয় সংসদকে অবহিত করার জন্য নির্দেশনা প্রদান করা হলো। এরপরে তারা একটা সংবাদ সম্মেলন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির নির্দেশনা প্রদান করেন। আচ্ছা, তারা যদি মানে তদন্ত করছে, তাহলে তদন্তের আগে আপনারা মিছিল করেছেন কেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায়? যে ঠিক আছে আমরা দেখি তারপরে আমরা প্রতিক্রিয়া জানাবো, কিন্তু তার আগে আপনারা প্রতিক্রিয়া জানিয়েছেন। এর মানে প্রতিক্রিয়া জানিয়ে পরে জনরোষে পরে এখন তদন্ত করতে পাঠাচ্ছেন, সামনে তারপরে তদন্ত করার পরে মাপ চাইবেন, এটা তো আমরা জানি। কয়েকদিন দেরি হলেও মাপ চাইবে এবং বহিষ্কারের ঘটনা ঘটবে, আপনারা লিখে রাখেন। তারেক রহমান নিজে বাধ্য হবে বহিষ্কারের নির্দেশনা দিতে। তারপরে বলবে যে না আমরা কাউকে ছাড় দিই না, অমুক তমুক। তারপর কি বলবে জানেন? বলবে যে না না, ঘটনা যাই ঘটুক ছাত্রদলের দোষ না, কিন্তু একটা গায়ে হাত দেয়া বা এই জিনিসটা ঠিক না, এরকম ইনিয়ে বিনিয়ে হলেও কাউকে না কাউকে বহিষ্কার করবে ক্যাম্পাসগুলোতে ছাত্রদের বা সাধারণ শিক্ষার্থীদের পিটানি থেকে বাঁচতে। আরেকটা সিদ্ধান্ত যুবদলের, প্রথমে আমি ভেবেছিলাম এটা ফেক, পরে যুবদলের ভেরিফাইড ফেসবুক পেজে যেয়ে দেখি না, it's right. Mahbubur Rahman দল থেকে বহিষ্কার। ওই রামদা হাতে যে লোকটা মুখে গামছা বাঁধা, মাহবুবুর রহমান, যুবদলের কোন একটা কমিটির সহসভাপতি, থানা কমিটির, তাকে বহিষ্কার করেছে। এর মাধ্যমে কি প্রমাণিত হয় যে না, বিএনপি বহিরাগত সন্ত্রাসীদের ভাড়া করে এনেছে, এখন পরিচয় যার ফাঁস হয়েছে সে বহিষ্কার, সাথে সাথে গভীর রাতে বহিষ্কার। এর মানে এই বিএনপি ছাত্রদলের যে প্রচার প্রপাগান্ডা এগুলো সব মাঠে মারা গেছে। কেন বহিষ্কার করছে? বলতেন যে এটা 14 সালে ভোট ঠেকানোর রামদানিয়ে ছবি, বহিষ্কার কেন করেন? এর মানে আপনারা হামলা করেছেন, এই বহিষ্কারের মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে।
বহিরাগতদের ডেকে এনেছেন। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। এর মানে তাহলে ওই যে ওই প্যাটমোটা এই যুবদলের, ওরে ধরুন, ও কোথায় আছে ওরে খুঁজে বের করুন। সেনাবাহিনী যৌথ বাহিনী যদি না ধরতে পারে, ছাত্ররা খুঁজে বের করবে। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সাথে তার সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। jubodol সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করে। যদিও এই বহিষ্কার লোক দেখানো বহিষ্কার, ওকে বলা হয়েছে তুমি একটু চুপচাপ থাকো, পরে আবার ঠিক করে নিব, আমরা এগুলো বুঝি। কিন্তু তারপরও এই ছাত্রদলের তদন্ত সিদ্ধান্ত এবং যুবদলের এই বহিষ্কার এক প্রকার নাকে খত দেয়া, না ঘটনা ওরাই ঘটিয়েছে, এখন মাপ চাওয়া, বহিষ্কার টহিষ্কার করে সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভ প্রশমন করে ক্যাম্পাসে স্বাভাবিক হওয়ার একটা চেষ্টা। সামনে দেখবেন তারেক রহমান ছাত্রদলের বিরুদ্ধে আরো কঠিন সিদ্ধান্ত নেবে।